হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ 9 সেপ্টেম্বর 2021 সাল অনুসন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে আপনাদেরই সুপরিচিত হামজা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই হারোপাড়ারই অন্যতম একটি সেরা এবং বৃহত্তম ডেয়ারি খামার কিন্তু এই হামজা ডেইরী ফার্ম। তো এই ফার্ম থেকে মূলত অনেক ধরনের প্রেগনেন্ট গাভী ও বড় বড় দুধের গাভী বিক্রয় করা হয়ে থাকে। তো আপনারা চাইলে খুব কম টাকার মধ্যে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো দেখাবো এই খামার মালিক এবারে সংগ্রহে কোন কোন জাতের গাভীগুলো রাখছে বা সেগুলো কেমন বয়সের বা সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সেই সব বিষয়ে জানাবো। দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো চলে আসলাম আপনার খামারে প্রতিবারের ন্যায়।
জি
তো আপনার তো প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন কালেকশন থাকবেই,
হ্যাঁ, আজকে মোটামুটি 20-25টা আছে।
20-25 টাকা গাভী আছে।
জি
তো আমি দর্শকদের কয়টা দেখাতে পারবো আজকে?
আজকেরগুলো সব প্রেগনেন্ট দেখাবো, মোটামুটি 15টার মধ্যে দেখাবো, 14-15টা সবগুলো প্রেগনেন্ট।
আচ্ছা, তো আপনি তো প্রত্যেক সপ্তাহে দর্শকদের ডিসকাউন্ট এগুলো বিক্রি করে থাকেন বা?
হ্যাঁ, আজকের গাভীগুলোর দাম কম আছে আমাদের এই এলাকায়, মানে প্রচুর পরিমাণ বন্যার কারণে গাভীগুলো প্রত্যেক গাভী প্রতি 10 থেকে 15 হাজার টাকা কম দাম এই সপ্তাহের গাভীর।
আচ্ছা, আপনি তো মূলত কেনা দাম বলে এখানে।
হ্যাঁ, কেনা দাম বলে বিক্রি করবে এগুলো।
আচ্ছা
প্রতি গাভী প্রতি 10 থেকে 15 হাজার টাকা এই সপ্তাহে কম আছে।
আচ্ছা, কোন কোন জাতের গাভী সংগ্রহ করছেন এবারে?
হ্যাঁ, হলস্টেইন, ফিজিয়ান, জার্সি, ফিজিয়ান সব জাতেরই আছে।
সব জাতের গাভী আপনার খামারে পাবে দর্শকরা।
সবসময় পাবে,
আর দর্শক আপনার খামারে যে কোনো সময় আসলে গাভী পেতে পারে।
যে কোনো সময় আসলে আমার এখানে 70, 80, 60 গাভী পাবে, বকনা দিয়ে, প্রেগনেন্ট দিয়ে, বাচ্চা সহ।
আচ্ছা, তো কেমন দাম থেকে শুরু করে কেমন দামের মধ্যে গাভী সংগ্রহ করছেন এবার?
আজকে এগুলো আছে হলো 90-92 হাজার টাকা থেকে শুরু।
92,000 টাকা সর্বনিম্ন।
হ্যাঁ,
আচ্ছা, তো এর উপরে দর্শক পাবে
সরি না বলে আজকে শুরু আছে 82 থেকে, 85 থেকে, 85 থেকে শুরু।
85,000 টাকা থেকে শুরু আছে, উপরে দর্শকরা সব মিলে গাভী পেতে পারে।
হুম হুম
আচ্ছা, তো চলেন আপনার গাভীগুলো আমরা এক এক করে দেখি।
হুম চলেন।
আর কোনো ঝুটবাট কথা না বলে যেটা অরিজিনাল কিনা দাম আছে সেটাই আমাদের জানাবেন।
আমার এখানে অরিজিনাল ডুপ্লিকেট কোনো কথা বলা হয় না। আমার তো আজকে অনলাইন শুধু আজকে ব্যবসা না, দীর্ঘ আজকে 5 বছর যাবত আমাদের অনলাইনে ব্যবসা।
জি
আজকে পর্যন্ত বলতে পারেন না আমরা কারোর সাথে প্রতারণা করছি, কারণ আমরা লিগেলে যেটা সেটাই চেষ্টা করি মানুষকে দেখানোর জন্য।
আর শুরুতে আপনার কাছে একটা প্রশ্ন রাখবো আমি, যে বর্তমানে তো পাবনাতে গাভী গরুর অনলাইনে রমরম একটা ব্যবসা চলতেছে, তো এর মধ্যে অনেকে ভালো গাভীও পাচ্ছে, অনেকে খারাপ গাভীও পাচ্ছে।
জি জি, এটা ভালো মন্দ যারা গরু কিনবে তাদের যাচাই বাছাই করতে হবে।
জি,
আর প্রথমত শুধু আমাদের বিশ্বাস করলে হবে না, তাদেরকে কিছু চিনতে হবে। তারপরেও যা মানে আমাদেরকেও না বিশ্বাস না করলে হবে না, কারণ আমাদের মতো লোক অনেক ভালো মন্দ সব রকম আছে।
অনলাইন মানে একটা বিশ্বাসের জায়গা।
জি, অনলাইন মানে ওগুলো একটা অন্ধ, মানে এগুলো মানে কেউ তো দেখতেছে না, কারণ আমাদের বিশ্বাস করে নিচ্ছে। আমরা হয়তো অনেকে ভালো জিনিস দিতে পারতেছি, দিলে দেখা খারাপ হচ্ছে, এরকম হচ্ছে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার গাভীগুলো আমরা এক এক করে দেখি, আর এগুলো তো সঠিক যে বর্ণনা আছে সেগুলো আপনি আমাদের জানাবেন।
জি জি চলুন।
তো মাশাআল্লাহ, শুরুতে কাকা আপনি একটা গাভী আমাদের সামনে হাজির করছেন, এই গাভীটা কোন জাতের গাভী?
এটাকে রেড ফিজিয়ান বলা হয়।
Red Friesian.
জি, দাঁত এটা 6 দাঁত, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে? দ্বিতীয়বার মতো বাচ্চা দিবে,
মোটামুটি এখনো 25 দিনের মতো টাইম আছে, 20 থেকে 25 দিন পরে বাচ্চা দেবে ইনশাল্লাহ।
এর মধ্যে দিয়ে দিবে।
জি
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত আল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল আছে, খাবার দাবার সব ঠিক আছে, আর ওলান পালান সবই ঠিক আছে।
আচ্ছা, এই গাভীটার পার্সেন্টেজ কেমন হবে?
পার্সেন্টেজ এগুলো তো খুব হাই পার্সেন্টেজের গাভি, এগুলো 80 মানে 80 প্লাস আছে আর কি, 85।
আচ্ছা, আপনারা দীর্ঘদিন ব্যবসা করে আসতেছেন, পার্সেন্টেজ সম্পর্কে ধারণা আছে আপনাদের।
জি জি, অবশ্যই আমাদের ধারণা আছে, ধারণা না থাকলে তার এই ব্যবসা করতে পারতাম না এতদিন।
আর প্রেগন্যান্ট গাভীগুলো কেনার সময় কি তাদের কোন কোন দিক লক্ষ্য রেখে কেনা উচিত?
একটা প্রেগনেন্ট গাভীর যখন যে সংগ্রহ করবে, ওই গাভীটার বডি ফিটনেস অথবা ওলানের টাক্সারটা, 4টে বাট, ওর মানে সব দিক দিয়ে ওলানের যে গাভীগুলোর পিছন দিক থেকে ওলানটা বেশি থাকে, ওগুলো গাভীগুলো দুধ একটু বেশি হয়, মানে পেশাবের দাঁত থেকে যে ওলানের যে একটা হয় দুধও বেশি হয়, গাভীগুলোর দাম একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো মূলত কেনা দাম বলে এগুলো বিক্রি করতেছেন, তো এটার কেনা দাম কেমন আছে?
হ্যাঁ, কেনা দাম বলে সবগুলো বিক্রি। এটা আছে 1,82,000 টাকা।
1,82,000 টাকা কেনা আছে।
জি, কেনার দাম 4,000 টাকা।
তো আপনাকে পার পিস কয় হাজার টাকা লাভ দিয়ে নিতে পারবে তারা? 4,000 টাকা লাভ নিচ্ছেন আপনি।
জি, 4,000 টাকা লাভ।
তো ঠিক আছে, এটা সাইড করে দিলাম, আমরা পরেরটা দেখি। তো কাকা, আমরা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 আর একটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা কোন জাতের আছে?
এটা ফ্রিজিয়ান জাতের, হ্যাঁ, এগুলো অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরু।
এটা ফ্রিজিয়ান জাত, অরিজিনাল ফ্রিজিয়ান। আসলে এখন বর্তমানে সাদা কালো হলে অনেকে ফ্রিজিয়ান বলে থাকে।
জি হ্যাঁ, বলে অনেকে সাদা কালো হলে ফ্রিজিয়ান বলে, কিন্তু সাদা কালোর মধ্যে খরচ থাকে, মানে সব জাতেরই থাকে এগুলো, কিন্তু এগুলো অরিজিনাল ফ্রিজিয়ান এগুলো।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, এটা 9 মাসের প্রেগনেন্ট।
9 মাসের প্রেগনেন্ট আছে।
জি জি,
বাচ্চাদের কতদিন সময় আছে এখন বর্তমানে?
বাচ্চা দেওয়ার সময় খুব বেশি নাই, এগুলো মোটামুটি 2 সপ্তাহ 3 সপ্তাহ এরকম।
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীগুলো তো দর্শকদের সবসময় আইডিয়া অনুযায়ী নিতে হবে।
হ্যাঁ, এগুলো আইডিয়া করে নিতে হবে সবাইকে, কিন্তু পার্সেন্টেজ ভালো আছে, উলান পালান ভালো আছে গরুগুলোর।
আচ্ছা, এখন
আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয়, আসলে এগুলো 12 কেজি দুধ আশা করছি আমরা হবে।
আপনি 12 কেজি আশা করতেছেন।
হ্যাঁ, 12 কেজি আশাবাদী আমরা।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
হ্যাঁ, ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল আছে।
আচ্ছা, তো এই গাভীটার কেনার দাম কেমন আছে?
এটা 1,17,000 টাকা।
1,17,000 টাকা কেনার দাম।
17, জি
আপনাকে ৪,০০০ টাকা লাভ দিয়ে গাভীটা নিতে পারে।
জি জি, 4,000 লাভ দিয়ে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দেখি। তো কাকা, সামনে আমরা সাদা কালো সাপ আরও একটি গাভী দেখতে পাচ্ছি, এটার সিরিয়াল নাম্বার হলো 3। এই গাভীটা কোন জাতের?
এটা জাত হলো হলস্টেইন ফিজিয়ান, এটা পিওর হলস্টেইন ফিজিয়ান, 4 দাঁত, এটা প্রথম বাচ্চা দেবে।
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে।
জি, এখন 9 মাসের প্রেগনেন্ট।
আপনার কালেকশন আবার প্রেগনেন্ট গাভীটাই বেশি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার এখানে প্রেগনেন্ট গাভী কালেকশন বেশি। আমার ফার্মে আছে যেগুলো বাচ্চা হয় দেখা যায় সেগুলো মানে বাচ্চা সহ পাই আমরা। তবে গাভীগুলো খুব আমার প্রেগনেন্ট হলে খুব ভালো পার্সেন্টেজের গাভী, এর ওলান পালানটা খুব ভালো আছে। এর ওলান পালান আর এর চামড়াটা এত পাতলায় দেখেন, একবারে পাতলা, খুব একটা ভালো কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
যারা স্বল্প পুঁজিতে খামার শুরু করতে চায় তারা গাভীটা নিতে পারে।
এই গরু এর ওরা পালান টালান কত সুন্দর, আর ইয়ে চারটে বাট চার জায়গাতে। এই গাভীটা আশা করছি 15+ দুধ থাকবে।
সব দিক দিয়ে স্কোয়ার কোনো তো আশা করতেছেন।
জি, আশা করছি। এ শরীরটা এত নরম, গাভী গরু এত শরীর নরম খুব কমই পাওয়া যায় গরুগুলো, আর চামড়াটা অনেক পাতলা।
আচ্ছা, আপনারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন। আচ্ছা, সব দিক দিয়ে হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যেই পড়ে।
হ্যাঁ, এটা হলস্টেইন ফিজিয়ান, এগুলো খুব পার্সেন্টেজ ভালো আছে।
আচ্ছা, তো এই গাভীটার কেনার দাম কেমন আছে?
এটা আছে হলে 1,52,000 টাকা। আমি তো আগে বলছি গরুগুলো কিন্তু গত সপ্তাহে 70-75 বিক্রি করছি।
1,52,000 টাকা কেনার দাম। আচ্ছা,
গরু প্রতি, প্রত্যেকটা গরু প্রতি 10 থেকে 15 হাজার টাকা কম আছে এই সপ্তাহে।
বন্যার জন্য গাভীর দামটা অনেক,
মানে আমাদের দিকে পর্যাপ্ত পরিমাণ বন্যার কারণে মানে অনেক লোকেই গাভী বিক্রি করে ফেলতেছে খামারের।
গাভীর দামটা অনেকাংশেই কমে আসছে। আচ্ছা,
কিছু চর এলাকার কিছু এলাকার লোক আছে গাভী বিক্রি করে ফেলতেছে, পরবর্তী হয়তো কিনবে, তারা বাড়িতে থাকার জায়গা নিয়ে গাভী রাখবে কোথায়, এই জন্য গাভী বিক্রি করে ফেলতেছে।
অভাবের তাড়নায় বিক্রি করতেছে।
হ্যাঁ, এগুলো তাদের গরু খাবার দিতে পারতেছে না, গরু রাখার জায়গা নাই, এই জন্য কিন্তু গাভী মানে আমাদের কেনার লোক কম আছে, বেচার লোক বেশি, এই জন্য প্রতি গাভী প্রতি 10,000 টাকা কম, এবার 10 থেকে 15 হাজার টাকা কম আছে।
আচ্ছা, তো এই গাভীটার কেনা দাম কত বললেন?
1,52,000 টাকা সব খরচ দিয়ে।
1,52,000 টাকা সব খরচ দিয়ে আপনি কিনছেন।
এগুলো এলাকার খামার থেকে না, সব গরু এই সপ্তাহের গরুগুলো আমার সবগুলো ভালো রেকর্ড জানা আছে।
আর আপনি প্রত্যেক গাভীর প্রতি আপনি ৪,০০০ টাকা লাভ নিচ্ছেন।
4,000 টাকা, ছোটো বড় সব 4,000 টাকা লাভ।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
জি, সম্পূর্ণ সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটাও সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীটা দেখি। তো এই পাশে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি, এটা সিরিয়াল নাম্বার হলো 4, সাদা কালো সাপ, অনেক সুন্দর দেখতে। এটা কোন জাতের গাভী?
এটাও হলস্টেইন ফিজিয়ান, এটাও মাঝারি আকারের গরু, খুব সুন্দর, মানে খুব জাত ভালো, পার্সেন্টেজ উলান পালান অনেক ভালো।
আচ্ছা, এই গাভীটার কি রেকর্ড আপনার জানা আছে কেমন পার্সেন্টেজ?
না, এটা প্রথম বিয়ানে, তবে রেকর্ড জানা নাই, তবে আশা করছি ওর সিমটম ওর মানে উলান পালান এদিকে আশা করছি গরুটার দুধ হবে 13-14 লিটার।
আচ্ছা, এই গাভীর কি দাঁত আসছে?
4 দাঁত হয়েছে।
4 দাঁত হয়ে গেছে।
জি, 4 দাঁত হয়ে গেছে।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী তো মূলত সমস্যা হয় জ্বর এবং বাড়াইতে,
হ্যাঁ, জরায়ু এগুলো গ্যারান্টি, জরায়ু বের হলে অত বাট নষ্ট হলে এগুলো আমি গ্যারান্টি।
আপনি গাভী ফেরত নেবেন।
হ্যাঁ, গাভি ফেরত নেবো, টাকা ফেরত দেবো, সমস্যা নেই, গাড়ি ভাড়া সহ।
আচ্ছা, তো এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম কিনা আছে 1,23,500 টাকা সব খরচ দিয়ে।
1,23,500 টাকা।
জি হ্যাঁ, এগুলো 27,500 টাকা দাম পড়বে দৈনিক।
আচ্ছা, ৪,০০০ টাকা লাভ দিলে আপনি দিয়ে দিবেন গাভীটা। মূলত যারা কম টাকা দিয়ে খামার শুরু করতে চায় তারা এই ধরনের গাভী নিলে লালন পালন করে লাভবান হতে পারবে।
জি জি, হ্যাঁ, এগুলো কম টাকা দিয়ে খামার যারা করবে, মানে নতুন নতুন উদ্যোক্তা, তার জন্য এগুলো সর্বোচ্চ ভালো পারফেক্ট এগুলো।
আচ্ছা, আর বর্তমানে তো নতুন উদ্যোক্তা ডেয়ারি সেক্টর দিকে বেশি ঝুঁকতেছে,
জি জি, সবাই বেশি নতুন উদ্যোক্তা, কিন্তু আসলে যারা নতুন ঝুঁকতে ঠিকই, কিন্তু আসলে গরু তো চেনে না সবাই, গরু না চেনার কারণে তারা কিন্তু প্রতারিত বেশি হচ্ছে বর্তমানে।
সেভাবে চেনে না আসলে। আচ্ছা, তো এই গাভীটা ৪,০০০ টাকা লাভ দিয়ে আপনার কাছ থেকে নিতে পারে।
জি জি, ৪,০০০ লাভ নিতে পারবে।
ঠিক আছে, আমরা পরবর্তী গাভীগুলো দেখি। তো কাকা, পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার ৫ আরও একটি চমৎকার দেখতে গাভী দেখতে পাচ্ছি মা বাচ্চার সাথে। তো গাভীটা কোন জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বাচ্চা হয়েছে কালকে, একদিন হলো, গতকাল বাচ্চা হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ানের। গতকালকে বাচ্চা দিয়েছে। বাচ্চা এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, বাচ্চা গাভী দুটি সুস্থ সবল আছে, বাচ্চাটা বকনা বাচ্চা রয়েছে।
বকনা বাছুর। যাত্রা তো হলস্টেইন ফ্রিজিয়ানের যাত্রা হয়েছে।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ানের হয়েছে।
আচ্ছা
গাভীটা অনেক সুন্দর আছে, মানে চারটে বা চার জায়গাতে অনেক সুন্দর আছে, মানে দুধের কোয়ালিটিটা ভালো হওয়ার কথা।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন আছে? আচ্ছা, দাঁত বয়স কেমন আছে?
6 দাঁত, এটা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান দিছে।
৬ দাঁত, দ্বিতীয় বিয়ান দিয়েছে। তো বাচ্চা হলো গতকালকে দিয়েছে। তো এই অবস্থায় কেমন শাল দুধ দহন করতেছেন?
এগুলো তো বারবার টানা হচ্ছে, মোটামুটি 12-13 কেজির মতো কাল টানছি। তো যে ওলান পালান আছে, যে জায়গা আছে সে রকগুলো, তাতে হিসেবে তো 18-20 লিটার দুধ আসার কথা গরুটা।
18-20 দুধ আপনি গ্যারান্টি দিতে পারবেন?
গ্যারান্টি এগুলো হয়তো ওরকম দিতে পারবো না, কিন্তু আসবে 15-20 দিন সময় লাগবে আসতে এখনো, মানে এখন তো আর দিতে পারছি না গ্যারান্টি।
আচ্ছা, তো এই পরিমাণ দুধ কেউ যদি বুঝে পায় তাহলে আপনাকে কেমন দাম দিয়ে নিতে পারে এটা?
এটা দাম হলো 1,85,000 টাকা কিনা, 85,000 টাকা।
1,85,000 টাকা কেনা দাম, ৪,০০০ টাকা লাভ দিয়ে নিতে পারে।
জি জি,
সিরিয়াল নাম্বার ৫, সাথে একটা বাচ্চা আছে অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা বাচ্চা আছে, 1,89,000 টাকা দাম পড়বে এটা।
মা বাচ্চা দুটো সুস্থ সবল এখন পর্যন্ত।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার ৬, সামনে আমরা চমৎকার দেখতে আরেকটি গাভী দেখতে পাচ্ছি ডোরাকাটা রঙের। এই গাভীটা কোন জাতের?
এটা রেড ফিজিয়ান জাতের, খুব ভালো পার্সেন্টেজের আছে।
রেড ফ্রিজিয়ান।
এটা আমার এই গাভিটা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ানের গাভিটা আমার জানা আছে, খামার থেকে সংগ্রহ করা, হ্যাঁ রেকর্ড জানা আছে।
আচ্ছা, কেমন পার্সেন্টেজ আশা করেন? আচ্ছা, আপনার রেকর্ড জানা আছে?
এই গাভিটা প্রথম বিয়ানে 13, 12, 13 পর্যন্ত দুধ আসছে। এই বিয়ানে যেই নেক আমি 14 থেকে 15 গ্যারান্টি দিতে পারবো গরুটা।
14-15 গ্যারান্টি আছে।
হ্যাঁ, গরুটা পালানোর অনেক জায়গা আছে, চারটে বাটো ভালো। এটা 8 মাস 10 দিনের প্রেগনেন্ট।
আচ্ছা,
আর চামড়া টামড়া এত পাতলা, মানে দাঁত 6টা হয়ে গেছে এটা।
দাঁত বয়স কেমন আছে? দাঁত 6টা।
হ্যাঁ দেন এর চামড়া কত পাতলা।
দ্বিতীয় বিয়ান দিবে,
আর হ্যাঁ দ্বিতীয় বিয়ান একবারে সল শোল এত নরম খুব, এই সপ্তাহের গরুগুলো পার্সেন্টেজ খুব ভালো। এই দেখেন পালানোর জায়গা,
দর্শকরা দেখলেও বুঝতে পারবে।
হ্যাঁ এর পালানোর কি পরিমাণে জায়গা দেখেন।
আচ্ছা, আপনি 14 লিটার দুধ আশা করতেছেন এই গাভীটাতে?
হ্যাঁ 15, 14 থেকে 15 এগুলো ইনশাল্লাহ আশা করা মানে হবে এগুলো।
ইনশাল্লাহ হবে।
জি,
আচ্ছা, এই গাভীটার কেনা দাম কেমন আছে?
এটার দাম আছে 1,16,000 টাকা, 16,000 টাকা দাম, 18,000 টাকা পড়বে।
1,16,000 টাকা দাম। কেউ নিতে চাইলে 1,20,000 টাকা দিয়ে নিতে পারবে, 20,000 টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ 20,000 টাকা সরি। জি হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল আছে।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল। তো ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী আরও কিছু গাভী আছে সেগুলো আমরা দেখি।
তো কাকা, সামনে সিরিয়াল নাম্বার 7 আর একটু চমৎকার গরু আপনি আপনাদের হাজির করেছেন। তো এই গাভীটা কোন জাতের?
এটা মূলত জার্সি, এগুলো ব্ল্যাক জার্সি এটা বলে, মানে কালো না, এটা লালও না, লাল আর বাঘটা বেশি আছে, কিন্তু অরিজিনাল কিন্তু জার্সি এগুলো।
জার্সি জাত, ব্ল্যাক জার্সি বলে অনেকে। আচ্ছা, অনেকেই ধারণা করে থাকে যে লাল গরু হলে জার্সি বলে,
না না, লাল হলে জার্সি হবে না, এগুলো জার্সি, ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি আছে।
জি জি, এটা ওর, এরা 4 দাঁত, এটা 8 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, তো গাভীটার দাঁত কেমন আছে? 4 দাঁত, 8 মাসের প্রেগনেন্ট। এটা কি প্রথম বিয়ান দিবে?
জি জি, হ্যাঁ, আমি যেখানে সংগ্রহ করছি বলছে প্রথম বিন দিবে।
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীগুলো সংগ্রহ করার সময় অবশ্যই
আর গরুটা, ওর গলাটা কত চিকন, মানে একবার অরিজিনাল যেগুলো জার্সির, মানে এগুলো অরিজিনাল জার্সি কিন্তু ভালো মানে।
জার্সিগুলোর রোগবালাই ক্ষমতা একটু বেশি থাকে, এগুলো যে কোনো আবহাওয়াতেই সেট খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো গাভীটার কেনার দাম কেমন আছে?
এটা আছে 1,02,000 টাকা, 2,000 টাকা কেনা দাম।
1,02,000 টাকা। আচ্ছা, 1,06,000 টাকা দিয়ে আপনার কাছ থেকে নিতে পারে।
জি, 1,06,000 টাকা দাম পড়বে যদি কেউ নেয়।
এখন তো আপনি বন্যার কারণে তো অনেক কম দামও কিনছেন, আপনি দর্শকদের সাশ্রয়ীভাবে দিতে পারবেন।
হ্যাঁ, কম দামে, অনেক কম দামে কেনা এগুলো, কম দামে কিনছি, কম দামে বিক্রি করতেছি।
আচ্ছা,
কারণ আমার উদ্দেশ্য হলো বিক্রি করা, আমার উদ্দেশ্য খামারে রাখবো না তখন গরুগুলো।
আমাদের পার পিস 4-5 হাজার টাকা লাভ হলে আপনি দিয়ে দিবেন।
4,000 টাকা লাভ হলে প্রত্যেক গরু দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। তো পরবর্তীতে সিরিয়াল নাম্বার 8 আরও একটি গাভী আমরা দেখতে পাচ্ছি কালো রঙের। এই গাভীটা কোন জাতের?
এটা জাত হলো, এটা অরিজিনাল ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জার্সির ক্রস আছে, এগুলো জার্সির ক্রস আছে, কিন্তু গরুটা ভালো, মানে দুধের রেজাল্ট খুবই ভালো আছে।
ফ্রিজিয়ান সাথে জার্সির ক্রস আছে। আচ্ছা, পার্সেন্টেজ কেমন হবে?
মানে গরুটা আমাদের পাশের মানে থেকে নেওয়া, মানে পাশে মানে একবারই পর থেকে নেওয়া, মানে একদিন দিছে এই খামারে, এখানে খামারেই এটা দ্বিতীয়বার বাচ্চা দেবে।
আপনি পাশের থেকে সংগ্রহ করছেন। আচ্ছা আচ্ছা,
গরুটার দুধের রেজাল্ট আসলে বললে হয়তো অনেক লোক খারাপ মন্তব্য করবে, কিন্তু গরুটা প্রথম বিয়ে 18 পর্যন্ত দুধ আসছে, একবারে জানাশোনা একটাই গরু এবার ছিল, 18 লিটার দুধ আসছে।
18 পর্যন্ত পাইছেন। আচ্ছা
আমরা সবাই জানি, গ্রামের সবাই জানে যে 18 লিটার দুধে গরু আসছে, এমন কোনো লোক জানে না গরু 18 লিটার দুধ আসে নেই।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে এবারে?
দাঁত 6টা হয়েছে, আবার বাচ্চা দিবে।
বাচ্চা দিবে?
এইবার আশা করছি 20-এর উপরে থাকবে গরুটার দুধ।
আচ্ছা, বাচ্চাদের কতদিন সময় আছে?
সময় খুব বেশি নাই, হয়তো 1 সপ্তাহ 10 দিন এরকম বাচ্চা দিবে।
এক সপ্তাহ সময় আছে। আর আপনি 20 লিটার দুধ আশা করতেছেন আপনি?
এগুলো জানাশোনা আছে তো, আর তার বেশি আশা করছি। গত বছর ছোটো ছিল তো, অনেকবার অনেক বড় হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, সেই হিসেবে আশা করছি এই বিয়ানে 20 লিটারের উপরে দুধ আসবে।
আচ্ছা, তো গাভীটার কেনার দাম কেমন আছে?
এটা আছে হলো 1,92,000 টাকা।
1,92,000 টাকা কেনার দাম।
জি জি, হ্যাঁ, 4,000 লাভ দিয়ে নিতে পারবে।
আপনাকে 4,000 টাকা লাভ দিয়ে নিতে হবে। গাভী এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, এখনো পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ। গরুগুলো, গরু হ্যাঁ নিয়মিত খাবার দাবার খায়।
নিয়মিত খাবার দাবার খায়। আচ্ছা, তো ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীগুলো দেখি। তো এই পাশে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি, বিশাল আকৃতি, এটা হাইট ওয়েট অনেক বেশি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা জার্সি, মিল্কভিটার জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি এটা।
এইটা বাঘাবাড়ি মিলবেড় থেকে আপনি সংগ্রহ করছেন।
হ্যাঁ হ্যাঁ, মিল্কভিটা, জি, মিল্কভিটা এলাকাতে সংগ্রহ করে, মিল্কভিটার এলাকারই বিসিবেন্দ ওই এলাকার জার্সি এটা।
আচ্ছা, এবারে দাঁত বয়স কেমন আছে?
দাঁত 4 দাঁত, 4 দাঁত, কিন্তু দ্বিতীয় কিছু, এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ সবল। আর ওর পালানোর জায়গাটা দেখেন, এগুলো গাভীগুলো প্রথম বিয়ানে 16-17 দুধ আইছে, 15 প্লাস আইছে।
আচ্ছা, তো এই বিয়ানে আপনি কেমন আশা করতেন?
এ বিয়ানে আশা করছি 18 লিটার থেকে 19 দুধ আসবে গরুটাতে।
18 থেকে 19 দুধ কনফার্ম থাকবে।
জি জি, এটা জানা গরু আছে, এগুলো জানা আছে, এগুলো আমি গ্যারান্টি সহকারে দিতে পারবো।
অনেক দর্শকই তো বাঘাবাড়ি মিল্কভিটার জার্সিগুলো সংগ্রহ করতে চায়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো চাহিদাটা বেশি, এগুলো দাম একটু বেশি। আমার কেনা গরু তো, এগুলো গরুটাকে আমার কেনাও বেশি আছে। এই দেখেন এর জায়গাটা আমি দেখাচ্ছি, এই দেখেন।
দেখান দর্শকদের।
আসলে এরকমভাবে আমি কোনো গরু দেখানো ইচ্ছে করে না, কিন্তু এই গরুটাগুলোর পালানোর জায়গা দেখে চারটে বাট কত সুন্দর, চারটে বাট সাদা কিন্তু একবারে, বুঝছেন?
সাধারণত বাচ্চার সমস্যা হয় না।
না না কোনো সমস্যা নাই। এ দেখেন এর পিছনে সামনের ওপানার জায়গা দেখেন, আর শরীরের চামড়াটা অনেক স্বল্প একবারে।
আচ্ছা কাকা, তো এই গাভীটার কেনা দাম কেমন আছে?
এটার দাম আছে 1,56,000 টাকা।
1,56,000 টাকা কেনা দাম।
এখন এই সময় যদি এখন কেউ নেয় 1,60,000 দাম পড়বে, কিন্তু বাচ্চা দেওয়ার পরে গরু কিন্তু দুইয়ের উপরে ছাড়া বিক্রি হবে না।
1,60,000।
মানে ভিডিও যদি কেউ নেয় 1,60,000 দাম হয়তো পড়বে।
আচ্ছা, বাচ্চা দিলে,
তাছাড়া গরু আমি ধরেন অন্য বিক্রি করার ইচ্ছা এরকম নাই, মানে বাচ্চা দেওয়ার পরে বিক্রি করবো, আমার জানাশোনা আছে এই জন্য।
আচ্ছা বাচ্চা দিলে গাভীর দাম তো খুব বেড়ে যেত।
জি জি,
আচ্ছা, তো এই গাভীটা নিতে হলে 1,60,000 টাকা দিয়ে নিতে পারবেন।
1,60,000 দাম পড়বে এটা যদি কেউ নেয়।
ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীগুলো দেখি। তো কাকা, পরবর্তীতে আমরা সিরিয়াল নাম্বার 10 আরও একটি গাভী দেখতে পাচ্ছি, লাল রঙের মাঝারি আকৃতির। এই গাভীটা কোন জাতের?
এটা জার্সি, খুব ভালো জাতের জার্সি এটা।
জার্সি জাত। আচ্ছা, জার্সি জাত চেনার দু একটা সিমটম দর্শকদের বলে দেন তো।
আর জার্সিগুলোর মানে যেগুলো ভালো কোয়ালিটির জার্সি, এই গরুটার সামনের দিকটা কত ভারী আছে না, সামনের দিকটা কিন্তু অনেক ভারী আছে, না পিছনের দিকটা অনেক ভারী, সামনে পিছনের দিকটা অনেক ভারী আছে, আর সামনের দিকটা একবার চিকন, কিন্তু একবার গলাটা কত চিকন, আর কানগুলো ছোট ছোট, মাথাটা একবার ছোট কিন্তু দেখা যাচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি?
এটা বাঘাবাড়ি মিল্কভিটার, এগুলো ইন্ডিয়ান জার্সি বলা হয়, ইন্ডিয়ান জার্সি, এগুলো বাঘাবাড়ি মিল্কভিটার না।
ইন্ডিয়ান জার্সি বলে।
কিন্তু ওর চামড়াটা একবারে শরীরে এত স্বল্প আছে, আর ওদের এখন প্রথম বিয়ানের গাভীগুলোর রগটা কত সুন্দর হয়েছে।
আচ্ছা, এখন দর্শকরা বেশ সচেতন, তারাও দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর চামড়াটা দেখলে বুঝতে পারবো, ওলান পালান অনেক ইয়ে আছে, এগুলো যে কোনো লোক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তো এগুলোর দাঁত বয়স কেমন আছে?
এটা চার দাঁত, চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, কত এটা প্রথম বিয়ান দিবে?
আর হ্যাঁ প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, তো এটার কেনা দাম কেমন আছে আপনার?
এটার দাম আছে হলো 85,000 টাকা।
85,000 টাকা কেনা।
গরুটা একবারেই কম দাম, মানে এগুলো তো 1 লাখের উপরে বিক্রি হয়েছে সবসময়তেই।
আচ্ছা, কেউ নিতে চাইলে 89,000 টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ 89 টাকা দাম পড়বে, এটা দাম আমাদের চলবে না, এগুলো তো একদম সবাই জানে।
প্রেগনেন্ট গাভী সম্পূর্ণ সুস্থ সবল আছে, কোনো দর্শক চাইলে ইচ্ছা করে নিতে পারে, কিন্তু কথা বলে।
একবার সম্পূর্ণ সুস্থ সবল। জি জি,
তো ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো সামনে আমরা বিশাল আকৃতির আরও একটি গাভী দেখতে পাচ্ছি, সাদা লাল ছাপ আছে। এটার সিরিয়াল নাম্বার হলো 11। তো এই গাভীটা কোন জাতের?
এগুলো রেড ফিজিয়ান বলা হয়, এগুলো রেড ফিজিয়ান, সাদা কালো ছাপ আছে, এটা রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, সাদা কালো ছাপ আছে।
এখন দাঁত হয়নি, এখনো দাঁত হয় নাই, কিন্তু বিশাল আকৃতির গাভী।
আচ্ছা, তখন বর্তমানে অনেক দর্শকই বলে থাকে যে পার্সেন্টেজ স্পেশাল হলো আপনি গনি কাকা, তখন এটা পার্সেন্টেজ কেমন আছে একটু বলেন আমাদের।
পার্সেন্টেজ যদি দিকে তাকায় কেউ, এগুলো 90% আছে গাভীটা।
90% আছে।
এর কপালটা দেখেন, মানে একবার মানে উঁচা, একবার ডিপের মতো।
আচ্ছা,
ওর মাথাটা ছোট আছে, আর গাড়টা একবার লেভেল লেভেল আছে একবার কিন্তু।
সব দিকে রেড ফ্রিজিয়ানের বকনা।
হ্যাঁ হ্যাঁ, এটা রেড ফিজিয়ান বলা হয়।
আচ্ছা,
ওলান পালান অনেক ভালো আছে।
কোনো শৌখিন ক্রেতা থাকলে গাভীটা নিতে পারে।
হ্যাঁ এগুলো শৌখিন লোকের জন্য, আর এগুলো মানে আসল কথা এগুলো খামারে উপযুক্ত বকনা। এগুলো
আচ্ছা, তো একেবারে দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হয়নি তো এখনো, না দাঁত হয়নি।
এখনও দাঁত হয়নি,
এটা মোটামুটি 8 মাস পারে গা হয়েছে, 8 মাস পার হয়ে গেছে।
8 মাস গাব। এটা প্রথম বিয়ান দিবে।
প্রথম বিয়ান দিবে এটা।
আচ্ছা, তো এটার কেনা দাম কেমন আছে?
এটা কেনার দাম আছে 1,41,000 টাকা।
1,41,000 টাকা কেনা দাম।
জি জি,
তো আপনার কাছে নিতে চাইলে 1,45,000 টাকা দিয়ে নিতে হবে।
1,45,000 দাম পড়ে যদি কেউ নিতে চায়।
এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল আছে, কোনো দর্শক চাইলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ একবার সুস্থ সবল আছে। জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন, আমরা পরবর্তী গাভীগুলো দেখি।
তো পরবর্তীতে সিরিয়াল নাম্বার 12 আরও একটি গাভী দেখতে পাচ্ছি আমরা লালচে রঙের। এই গাভীটা কোন জাতের?
জার্সি, এগুলো ইন্ডিয়ান জার্সি জাতের গরু।
এটাও ইন্ডিয়ান জার্সি দাঁত। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন আছে?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটা কি প্রথম বিয়ান দিবে না দ্বিতীয় বিয়ান?
না, হ্যাঁ প্রথম বিন, এটা প্রথম বিন দেবে।
এটা প্রথম বিয়ান দিবে। সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত।
হ্যাঁ একবারে সুস্থ সবল আছে। তো গরুগুলো আসছে রাত্রে, সব আজকে রাত্রে আসছে গরুগুলো, তো খাবার দাবার দেওয়া হয়নি তো গরু।
তো আপনার কালেকশন এবার আমরা প্রেগনেন্ট গাভীগুলো বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ প্রেগনেন্ট এগুলো প্রতি মঙ্গলবার শনিবার আমার এখানে গরু আসে, আর সোমবারও আসে, আজ রাত্রে আসে।
আপনার খামারে সবসময় গরুতে ভরপুর থাকে।
হ্যাঁ গরু দিয়ে সবসময় ভরপুর থাকে, তারপরে প্লাস শনিবার বা মঙ্গলবার এগুলো দেখা 40-50টা 2 দিনে আসে।
আচ্ছা, তো এই গাভীটার কেমন কেনা দাম আছে?
এটার দাম আছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা কেনা দাম।
জি জি
কারো পছন্দ হলে 4,000 লাভ দিয়ে অবশ্যই নিতে পারবে।
নিতে পারে। গরু অনেক পালান হবে, পালানোর অনেক জায়গা আছে, অনেক পালান হবে, মানে পালানোর বিশাল পরিমাণ জায়গা, সেই হিসেবে দুধও হবে মোটামুটি।
আচ্ছা, তো পরবর্তী। আচ্ছা,
ছোটো হিসেবে গরুগুলো প্রথম বিয়ে 10-12 কেজি দুধ ইনশাল্লাহ আশা করা যায়।
ইনশাল্লাহ আপনি আশা করতেছেন।
হ্যাঁ 10-এর উপরে আসবে, নিচে আসবে না
তো আপনারা তো দীর্ঘদিন ব্যবসাগুলো করতেছেন, আশা করি আপনার ধারণা সঠিক হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসলে যে যেটা যে কর্মই করুক, আমি মনে করি সে তার সেই কর্মের প্রতি সেই জিনিসের প্রতি অভিজ্ঞতা বেশি থাকে।
অভিজ্ঞতা অবশ্যই থাকবে।
কারণ এর মধ্যে আজকে 25 বছর আছি, একটু হলে কম বেশি অভিজ্ঞতা আছে।
আছেন আপনি। আচ্ছা,
যদি সঠিক তথ্য দেই আমরা তাহলে সবাই পাবে, কিন্তু সঠিক তথ্য যদি না দিয়ে মিথ্যে বলি তাহলে তো সঠিক মানে বুঝবে না কেউ।
এই গাভীটার দাম চাইছেন আপনি 1,05,000 টাকা কেনা দাম, 4,000 টাকা লাভ দিয়ে অবশ্যই নিতে পারবে।
1,05,000 আর কিনা দাম। জি
ওকে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো কাকা, সামনে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি লাল রঙের। এই গাভীটার সিরিয়াল নাম্বার হলো 13 নম্বর।
এটা রেড ফিজিয়ান, এটাও রেড ফিজিয়ান, 4 দাঁত।
এটা রেড ফ্রিজিয়ান। দাঁতের দিক দিয়ে কেমন? 4 দাঁত।
জি প্রথম বাচ্চা দেবে এটা।
কততম বিয়ান দিবে? প্রথম বাচ্চা দিবে।
জি
কতদিনের প্রেগনেন্ট? কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 8 মাস,
8 মাসের প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, তার প্রেগনেন্ট গাভী কেনার সময় অবশ্যই 4টা ধারবাট ফাটায় দেখে নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ এগুলো গ্যারান্টি আছে।
আপনি গ্যারান্টি দিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দেবো এগুলো, দাঁড় বাট অথবা লারি বাড়ানি এগুলো গ্যারান্টি।
আচ্ছা, কেউ চাইলে চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, সে 8 মাসে তো চেক দেওয়া যাবে না, এগুলো বাচ্চা পুরো হয়ে গেছে। 2-3 মাস হলে তখন 4 মাস 5 মাস হলে চেক দেওয়া লাগে, কিন্তু এগুলো তো চেক দেওয়ার কোনো প্রয়োজন নাই।
অনেক সুন্দর একটা রেড ফ্রিজিয়ান গাভী।
জি জি অনেক সুন্দর, খুব ভালো জাতের এগুলো।
এই গাভীটার আপনার ক্রয় মূল্য কেমন?
এটা আছে হলো আপনার 92,000 টাকা।
92,000 টাকা।
জি জি
তো আপনার 4,000 টাকা লাভ দিলে 96,000 টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ 96 টাকা দাম পড়বে এটা যদি কেউ নেয়। জি
গাভী এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবারও খাচ্ছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ সব খাবার দাবার খায়।
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী একটা গাভী আছে সেটা আমরা দেখি। তো কাকা, এই ছিল আপনার কাছে সর্বশেষ খামারের এটা গাভী আমরা দেখতে পাচ্ছি। এটা সিরিয়াল নাম্বার হলো 14। তো এই গাভীটা কোন জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান, এটা আমাদের এলাকার খামার থেকে নেওয়া।
আপনি আশেপাশ থেকে সংগ্রহ করছেন।
এটার খুব দুধের রেজাল্ট আছে। এটা দ্বিতীয় বিয়ান। এই গরুটা এটাও 17-18 দুধ দিয়েছে প্রথম বিয়ান।
আচ্ছা, এটা রেকর্ড কেমন আছে?
এই দেখেন এর পালানোর জায়গা কত দেখেন গরু।
আচ্ছা, আমরা দর্শকদের দেখেন।
আবার এর গরুর চামড়া এত খুব পাতলা আছে, চামড়াটা পাতলা, আর এর পালানোর কি পরিমাণ জায়গাটা দেখেন।
এবারে বস্তা চারটে বার যেরকম, আর রকগুলো কত মোটা দেখছি, রক
তো সেকেন্ড বিয়ান আপনি কেমন আশা করতেছেন?
এগুলো সেকেন্ড মিন আশা করছি এগুলো 20 প্লাস হবে, 20 প্লাস থাকবে।
20 দাম আছে। আচ্ছা, সেক্ষেত্রে দাঁত বয়স কেমন আছে?
এটা দাঁত হলে 6টা হয়েছে দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
6 দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে। বিশেষ দুধ আপনি আশা করতেছেন।
হ্যাঁ 20 হলে এটা গ্যারান্টি দেওয়া যাবে জেনিক।
আচ্ছা, সেক্ষেত্রে ক্রয় মূল্য কেমন আছে?
এটা আছে 1,65,000 টাকা।
1,65,000 টাকা ক্রয় মূল্য।
জি জি,
এটা নিতে চাইলে 1,69,000 টাকা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ 1,69,000 দাম পড়বে।
তো কাকা, এছাড়া আপনার কাছে বিক্রি করতে সবগুলো গাভী যেগুলো আমরা দেখালাম, আপনিও এক এক করে সবগুলো সম্পর্কে জানালেন।
জি জি জি, কেনা দাম বলে দর্শকের অনুরোধে কেনা দাম বলে বিক্রি করা হচ্ছে।
এখন বর্তমানে তো আপনারা কেনা দাম বলে এগুলো বিক্রি করতেছেন,
আসলে হ্যাঁ বেচা কেনা বেশি হচ্ছে, কিন্তু লাভটা তোমার কম হচ্ছে, কিন্তু মানে মানে সেল বেশি হচ্ছে।
সেটা কেমন সাড়া পাচ্ছেন আপনারা? দর্শকের চাহিদা পূরণ। আচ্ছা,
আর দর্শকরা অনেকে বলে যে আসলে ভাই আমি তো বাজার জানি না, বাজার জানি না, এই জন্য কেনা দামটা বললে আমাদের পক্ষে একটু সুবিধা হয়।
কেনা দাম বললে দর্শকরা
কারণ কিছু লোক আছে যে একটা গরু বিক্রি করবে 1.5 লক্ষ টাকা, ওই গরুর দাম চাচ্ছে 2,30,000 টাকা, কত কম দাম বলবে কত, তারা কিন্তু অলরেডি হয়তো 20,000 বেশি বলতেছে না, 20,000 কম বলছে, তারা কিনে বেচা হচ্ছে না। আর কিনলে দেখা যাচ্ছে 20-30 হাজার টাকা হচ্ছে। আর কেনার দামটা বললে আসলে তারা ন্যায্য বাজার সময় যাইতে পারে, ন্যায্য মূল্য গরুগুলো পাচ্ছে।
তারা বাজার সম্পর্কে জানতে পারবে।
কিন্তু অনেকে আবার মন্তব্য করে হয়তো 10,000 বেশি বলছেন, না, ব্যবসাটা হালাল জিনিস, ব্যবসা কিন্তু হালাল।
অবশ্যই।
আমি যদি একটা গরু বলি 4,000 টাকা লাভের কথা বলি, 6,000 টাকা লাভ নেই, 2,000 টাকার জন্য আমার সব কিছু মানে বেহালাল হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু এই জন্য আমি যেহেতু কথা দিচ্ছি কিনা দাম বলে বিক্রি করবো, হয়তো যেদিন কিন্তু আমার কথা সপ্তাহে কিনা দাম বলি না, কারণ আসলে আমার লাভটা কম হয়, যেটা সত্যি কথা।
অবশ্যই
আমার একটা গরুতে খরচ হয়, একটা গরু 7 দিন থাকলে 2,000 খাই ফেলা দিচ্ছে, তাহলে 4,000 লাভ নিলে বাঁচে 2,000, আমার লোকজনের খরচ দিয়ে এখানে কিছু হয় না। তারপরেও দর্শকদের অনুরোধে কেনা দাম বলতেছি, বিক্রি করতেছি, কিন্তু বিক্রির এটা বেশি হচ্ছে।
সেলটা বেশি হচ্ছে বর্তমানে।
হ্যাঁ, গত অন্য দিনে অন্য সপ্তাহে 20টা হলে এই কয়েক সপ্তাহ আমার প্রতি সপ্তাহে 40টা গরু বিক্রি হয়েছে প্রতি সপ্তাহে।
আচ্ছা, তো এইভাবে ব্যবসাটা করবেন, সেল করবেন বেশি, লাভটা হবে কম।
জি হ্যাঁ, লাভ আর জিনিসটা আমি লিগ্যাল জিনিস দিচ্ছি, মানসিক মানে সত্য কথা কয় 2,000 লাভ নিচ্ছি। এখানে কোন রকম রোগ মানে অসুস্থ গরু না, কোন রকম রিজেক্ট গরু না, মানে ভালো কোয়ালিটির জাত সম্পূর্ণ গরু সব আমার এখানে আছে।
আচ্ছা, দর্শক অনায়াসে এখান থেকে কিনতে পারবে নির্ভয়ে।
জি জি, নির্ভয়ে এখানে কিনতে পারবে। আর আমার এখানে তো অনলাইনে সবচেয়ে বেশি গরু বিক্রি হয়, এটা পাবনা জেলার মধ্যে আমি শুধু আমি বললে হবে না, সারা দেশের লোকে জানে দেখে।
আর বর্তমানে তো
আমি অনলাইনে আমার এই হামজা ডেইরী ফার্ম থেকে অনলাইনে সর্বসেরা সর্বোচ্চ বেশি গরু বিক্রি হয়েছে।
অনেকের কাছে হামজা ডেইরী ফার্ম অনেক সুপরিচিত,
কারণ যদি আমি খারাপ জিনিস দিতাম তাহলে কি আমার কাছে কিনে নিত কেউ?
তাহলে এত বিক্রি হতো না? অবশ্যই না।
সেই জিনিসটা বুঝতে হবে। আমি একদিনে আপনাকে ঠকাইলে আর দ্বিতীয় দিন তো আসবে না কেউ, কারণ আমার পুরাতন কাস্টমার বেশি, যার কাছে একবার গরু বিক্রি করে দুইবার তিনবার পাঁচবার পর্যন্ত গরু বিক্রি করছি।
আচ্ছা, তা বর্তমান
ভালো জিনিস দিছি, হয়তো পাঁচটা দিছি, একটা খারাপ হয়েছে, আর সে সুবিধা আমি চেঞ্জ করে সময় দিছি।
আর বর্তমানে তো অনেকে কেনা দাম বলে গাভী বিক্রি করতেছে, তো অনেক দর্শকই অনেক বিভ্রান্তের মধ্যে পড়ে থাকে।
জি জি হ্যাঁ, কে কী করলো না করলো আসলে ওইটা আমার ওইটা দেখার বিষয় না। আসলে আমার ব্যবসা আমি কীভাবে ঠিক রাখবো, কীভাবে চালাবো, আমি সেই চিন্তাটাই করি। কে কিনা দাম বলে কি কি গরু বিক্রি করলো, কে কতটা লাভ করলো, ওটা আসলে আমার দেখার বিষয় না।
আপনি তো আজকে
আমার ব্যবসাটা আমার নিজে পরিচালনা করি, নিজে কীভাবে ঠিক রাখবো, কারণ আমি কিনেও নিজে বিক্রি করি নিজে, এগুলো আমার গ্যারেন্টি আমার ধরে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি আজকে আমাদের সকল গাভীগুলো দেখালাম, সবগুলো তো বন্যার জন্য আসলে আপনি বললেন শুরুতেই যে ১৫,০০০ টাকা পার পিস কম।
জি জি
আচ্ছা, তো আপনি তো প্রত্যেকটা পর্বে দর্শকদের কিছু পরামর্শ দিয়ে থাকেন, তো আজকে যদি কিছু বলে শেষ করতে চান।
জি হ্যাঁ, আসলে আপনি কি বলবো, গাভী গরু প্রতারণা বেশি হয়, মানে লসটা বেশি হয়। গাভী গরু নতুন পুরাতন, আর নতুনদের উদ্দেশ্য করে বেশি বলি, বাইরে যেখানেই কেনেন, যেখান থেকে কেনেন, গাভী আর একটা বল, গাভী গরু বাজার নেই, আপনারা ভালো জিনিস ৫,০০০ বেশি দিয়ে সংগ্রহ করবেন। আর মানে যেখান থেকে সংগ্রহ করেন মানে যাচাই বাছাই করে, যেখানে সেখানে টাকা বায়না দিয়ে অথবা গরু কিনে মানে মার খাওয়ার অনেক লোক বলে যে টাকা দিছি ভাই গরুই দেয় না, টাকা দিছি মানে বায়না দিছি গরু দিচ্ছে না, গরু দুধ হচ্ছে না, এরকম বহুত রিপোর্ট আমাদের দেয়।
এরকম হয়।
কিন্তু কিন্তু আপনারা যেখানে সংগ্রহ করবেন আগে যাচাই বাছাই করে নেবেন, নেওয়ার পর আপনার গরু সংগ্রহ করবেন। বলতেছি না আমার এখান থেকে সংগ্রহ করা, যেখানে আমার ভালো লাগে সেখান থেকে সংগ্রহ করবেন।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।